তো সাড়ে আট কিলো চালায়া একশো একষট্টি টাকা ইনকাম করল মুই। সকালবেলা রাস্তা ফাঁকা, ভালোই লাগে। আসসালামু আলাইকুম। সকালবেলা আগারগাঁ থেকে একটা ট্রিপ নিলাম, নিয়ে সেটা গুলশান দুইয়ে। এই কাকলি থেকে বাম দিক দিকে যে যাচ্ছি দেখতে পাচ্ছেন, এটি কামাল আতাতুর্ক এভিনিউ বনানী, কাকলি বনানী থেকে হাতের বামে। যেহেতু আমি আগারগাঁ দিয়ে আইছি, এই জন্য আমি সামনে কবরস্থান থেকে ইউটার্ন নিয়েছি এবং গুলশান দুই যাব। গুলশান দুয়ে সাড়ে আট কিলো, আগারগাঁ থেকে সাড়ে আট নয় কিলোর মতো দেখাইছে অ্যাপসে। একশো তো একষট্টি টাকা অ্যাপসে দেখাইছিল। দেখা যাক, জানি না কত আসে অ্যাপসে, আসলে রাইড শেষ না করা পর্যন্ত বলা যাবে না। এটা হচ্ছে তেইশ নম্বর রোড, বামেরটা। আমি সোজা যাব। এটা কামাল আতাতুর্ক এভিনিউ থেকে নতুন বাজার পর্যন্ত পুরা এটা রোড, মাঝখানে গুলশান দুই গোল চত্বর। তো এই এই রাস্তাটা অনেকে ফাঁকা দেখে প্রশ্ন করবে যে আসলে এত ফাঁকা কেন? আসলে এত ফাঁকা থাকার কারণ হচ্ছে, হ্যাঁ, যখন আমি এই ট্রিপটা নিয়ে যাই তখন মেবি সাতটা বাজে। এই গুলশান বনানীতে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত গাড়ি চালাইতে অনেক মজা, এবং রাতে নয়টার পর নয়টা থেকে সারা রাত তার মজা। এর মাঝে আপনার বিকাল পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত তো এখানে ভয়াবহ জ্যাম থাকে, যে এক মিনিটের রাস্তা যাইতে আধা ঘন্টার মতো লাগে, আধা ঘন্টা, হাফ কিলো রাস্তা যাইতে আধা। রাইড শেয়ারিং ঢাকা শহরে করতে গেলে সকালে বেশি মজা, যদিও সকালবেলা আপনি কন্টাকে টিপ পাবেন না, যেহেতু কন্টাকে কিন্তু টিপ পাইলে অনেক টাকা বেশি। হ্যাঁ, সকালবেলা আপনি বেশিরভাগ অ্যাপসে পাবেন, অ্যাপসে কিন্তু নির্ধারিত ভাড়া দেওয়া থাকে, অ্যাপসে আপনি বেশি নিতে পারবেন না, এই জন্য। কিন্তু যদিও অ্যাপসে কম পাওয়া যায়, তারপর সকালবেলা রাইড শেয়ারিং করতে অনেকটাই ভালো লাগে, যেহেতু জাম থাকে না, এই জন্য আর কি। এটা হচ্ছে মেট্রো ইএম পাতাল রেলের কাজ চলছে, এমআরটি, সেটাই দেখতে পাচ্ছেন। আমাদের যাত্রী হচ্ছে এই জায়গায় নামবে, এই জন্য এখন এই জায়গায় নামায় দেব। এই জায়গায় লাস্ট লোকেশন দেখি, নামে দেওয়ার পর লোকেশনে কত আসে অ্যাপসে। আমি এখন ওকে দেবো পেমেন্ট অপশানে। ওই যে একশো একষট্টি টাকা ছাব্বিশ পয়সা আছে, সাড়ে আট কিলো একশো একষট্টি টাকা ইনকাম হইলো। রাইড শেয়ারিং অবশ্য এই সাড়ে আট কিলো আসতে আমার দশ মিনিটের মতো লাগছে।
দশ টাকা নোট ভাইয়া, দশ টাকার নোট দিয়ে রাখ।
দশ মিনিটে একশো পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা, এটা আসলে অনেক ভালো দিক। যে যারা চাকরি বাকরি যারা করতে পছন্দ করে না বা যারা অন্যের অধীনে কাজ করতে ভালো লাগে না, তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন।
কিলোমিটার ছিল সাড়ে আট কিলোমিটার, একশো একষট্টি টাকা ভাড়া।
তবে চাকরির পাশাপাশি করলে আমার মনে হয় বেটার হয়, কারণ আপনি চাকরি করলেন এদিকে, এখন আমি এটা ওকে দেবো, পেমেন্ট ডান। এখন নেক্সটে দেখবো অন্য কেস, অন্য কোথাও আমি ট্রিপ পাই কিনা। যদি চাকরির পাশাপাশি করেন তাই ঠিক আছে, এটা রাইড শেয়ারিং চাকরির পাশাপাশি ঠিক আছে, তবে একদম পার্মানেন্ট রাইড শেয়ারিং আমার পক্ষে ভালো না, আপনাদের ভালো লাগতে পারে।
এবার আপনি
এখন দেখি গুলশান দুইয়ের দিকে যাই, দেখি ওইদিকে কোনো টিপ পাওয়া যায় কি না।
আশেপাশে দেখে পাওয়া যায়
অ্যাপসে কিন্তু আপনি এক জায়গায় থাকলে টিপ কম পাওয়ার সম্ভাবনা থাকেন, একটু ঘোরাঘুরি করলে, লোকেশনটা ঘোরাঘুরি করলে তখন আপনি টিপ পাওয়ার সম্ভাবনা থাকে।
দুই।
এটা হচ্ছে গুলশান দুই গোল চত্বর।
এখানে আমি দেখবো আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, এই অ্যাপসে পাওয়া যায় কিনা, না আবাসিক এলাকায় যাবো, কারণ এখানে সকালবেলা থেকে লাভ নেই, সকালবেলা থেকে এখানে সব সব কিছু পাওয়া যায়, সব তো দেখেন দেওয়া হয়েছে, সবাই এখানে আসে, এখান থেকে আসলে সকালবেলা কেউ যায় না, বিভিন্ন আবাসিক এলাকা থেকে এখানে আসে, সকালবেলা এখানে সবাই।
আমি এদিকে বামে যাব। আর একটা বিষয়, সকালবেলা কিন্তু এই জায়গায় আপনি থাকলে খুব কম টিপ পাবেন, অ্যাপসে হোক বা কন্ট্যাক্টে হোক। কারণ কি, সব জায়গা থেকে এই জায়গায় আসে, সব আবাসিক এলাকা এলাকা থেকেই এই জায়গায় অফিস করার জন্য আসে, কিন্তু এখান থেকে সকালবেলা কেউ বের হয় হয় না, যার ফলে কিন্তু টিপ পাবেন না, শুধু খুব কম। যদিও পান ওটা খুব মিষ্টি হয়ে মনে হয় যে আমার মনে হয় একটা টিপ পাবেন। তো আসলে এই অবস্থায় লাইট শেডিং।
আপনারা বেশি বেশি চেষ্টা করবেন সকালবেলা আবাসিক আসবেন।
তো ভালো লাগছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
আসবেন।